মায়ের আর স্ত্রীর মধ্যে তফাৎটা কি জানেন আপনারা? অনেকে এটা জানে না। কারণ মায়ে সবসময় আপনার পেটের দিকে তাক, আর স্ত্রী আপনার তাকাবে সবসময় আপনার পকেটের দিকে। তফাৎটা এই জায়গায়। কারণ মায়ে সবসময় সন্তানের জন্য হাহাকার থাকে যে আমার সন্তানটা কখন খাবে, কখন আসবে, কখন তার জন্য ভালো রান্না করবে। কিন্তু একজন স্ত্রী কখনো এটা চিন্তা করে না যে আপনার পকেটে যতক্ষণ পর্যন্ত আপনার টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার সন্তান যখন বাড়িতে দেরি করে আসে তখন মা তার জন্য অনেক রাত পর্যন্ত অপেক্ষা করে। আর স্ত্রী যখন অনেক রাত পর্যন্ত আপনি চলে আসেন, তখন স্ত্রী আপনাকে একটা মিনিট ফোনও তো দিবে না। আপনার প্রয়োজন ফুরালে আপনি আসবেন। এটা হলো মায়ের আর স্ত্রীর দুজনের তফাৎ, এটাই সত্য।